ওই যে প্রজাপতি দেখো না, ওই যে
শব্দটা অনেক সুন্দর না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে সাফারি পার্কের প্রজাপতি কর্নারটা দেখতে কেমন ছিল।
দেখাও তো একটু।
তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমি ভূতের গলি বলতে এই যে এই জায়গাটা হচ্ছে অনেক সুন্দর। এইটা প্রবেশ পথ, এই দিক দিয়ে হচ্ছে ঢুকে গেলাম। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের যেগুলো হচ্ছে ঘোরার জন্য
এখানে কি আছে ভাই?
ম্যাকাও পাখি, ব্রাজিলিয়ান ম্যাকাও পাখি, 34 কালার প্যারট পাখি, একুরিয়ামের মাছ, ময়ূরের গ্যালারি, ধনেশ গ্যালারি। আমাদের এক টিকিটে 5টা গ্যালারি দেখবেন, 5 জায়গায় যাবেন, জন প্রতি 100 টাকা করে।
সব দিক দিয়ে হচ্ছে সাইড দিয়ে হচ্ছে কাউন্টারগুলো ছিল, টিকিট কাউন্টার। আর হচ্ছে ম্যাকাও পাখির পরবর্তী যেগুলো টিকিট ছিল সেগুলো হচ্ছে আমি দেখলাম না, সোজাসুজি চলে গেলাম একবারে প্রজাপতি কর্ণার, যেটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের। আমি সাফারি পার্কে গেলে প্রজাপতি কর্নারটা কখনই মিস করি না, কারণ ওখানকার প্রজাপতি কর্নারটা আমার খুবই ভালো লাগে। আমি প্রজাপতি অনেক ভালোবাসি। তো সবগুলো কাউন্টার পেরিয়ে আমি চলে এলাম সোজা একদম টিকিট কাউন্টার, সেটা হচ্ছে প্রজাপতি কর্নারে। এখানে এসে টিকিট করে নিলাম। আর টিকিট মূল্য ছিল মাত্র 40 টাকা করে, 60 টাকা প্যাকেজ হচ্ছে দুইটা হচ্ছে দেখা যাবে। এখানে হচ্ছে প্রজাপতি কর্নারে আমরা প্রবেশ করব, এর জন্য আমরা সদস্য ছিলাম চারজন, চারটা হচ্ছে টিকিট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে ভিতরে একদম সোজাসুজি ওই যে বরাবর একদম চলে গেলাম প্রজাপতি কর্নারে। আর শুরুর দিকে একটা হচ্ছে টিন দিয়ে হচ্ছে একটা ঘরের মতো ছিল ছাউনি করা, সেটা দিয়ে ঢুকলাম। ঢোকার পরে দুই সাইড দিয়ে বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছগুলো খুব সুন্দর করে লাগানো ছিল। আর এই গাছগুলো সহজে মরে না, সেই টাইপের গাছগুলো এখানে হচ্ছে লাগিয়েছে। তারপর সোজা চলে গেলাম প্রজাপতি কর্নারে। আর প্রজাপতি কর্নারে জানি না আজকে কি দেখতে পাবো, কিন্তু আসলে আশা যেটা করেছিলাম সেই রকম হচ্ছে আমি মানে আমার আশা অনুযায়ী আমি হচ্ছে যে আমি দেখতে পারিনি। তো এই যে দেখতেই পেলেন এখানে হচ্ছে চলে আসলাম প্রজাপতি কর্ণার।
প্রজাপতি গাছের পাতায় ডিম পাড়ে, ডিম থেকে শুককীট, শুককীট থেকে মুখকীট, তারপর মুখকীট থেকে পূর্ণাঙ্গ প্রজাপতি সৃষ্টি হয়।
হুম, তারপরে
এটা হচ্ছে প্রজাপতি। এদিকে আসো।
এদিকে এসে দেখে নিতে পারবেন।
প্রজাপতি গাছের পাতায় ডিম পাড়ে।
এই যে ওইখানে জীবনচক্র হয়ে গেছে, এই যে জীবনচক্র এইদিকে,
এইটা মানে ডিম থেকে শুককীট হয়েছে, শুককীট থেকে মুখীট, মুখীট শুককীটটা এই যে এখানে।
আচ্ছা, শুককীটটা কোথায়?
ওই যে গাছের পাতা ডিম পারছে,
এই প্রথমে ডিমটা হবে, হ্যাঁ ডিমটা ফাটার পরে যে এটাই হইতাছে শুককীট লাভা, শুককীট।
দেখাও, আমাকে দাও। এগুলো সব মৃত ইয়া প্রজাপতি।
দেখি ডিম পারছে কই।
হ্যাঁ ওইগুলো আমরা সংরক্ষণ করে রাখছি।
এগুলো কি ভাই? এগুলো মরা?
না, এগুলো আপনার লাভা, এগুলো ডিম থেকে এইটা হয়, ডিম থেকে এটা হয়, এরপরে যে আপনার এই কুকুরটা হয়, এটা ফেটে আবার এই ভিতর থেকে প্রজাপতি বের হয়ে আসে।
এটা হয়তো কয়দিন লাগে?
প্রায় 25 থেকে 30 দিন।
এটার প্রথম ধাপ, তারপর এটা।
হ্যাঁ, 3-4টা স্টেপ।
কিন্তু ডিমটা দেখাইতে পারেন নাই না?
হ্যাঁ, ডিমটা তো এটা চোখেই পড়ে না, মানে ডিম হওয়ার একদিনের মধ্যে এটা ফেটে যায়, ফেটে যে এরকম ছোট একদম পিচ্ছি একটা ছোট লাভা বের হয়।
ডিম থেকে এটা হয়,
এই লাভা বের হওয়ার পরে এই লাভাটাই আপনার মনে করেন আস্তে ধীরে বড় হওয়ার পরে এটাই আস্তে ধীরে ধীরে যেরকম এই যে এটার ভিতরে আপনার পাখা টাখা সবকিছু এটা হওয়ার পরে এটা ফেটেই মানে প্রজাপতি বের হবে।
ফেটে যায়।
এই যে এখানে প্রজাপতি, এই যে ভিতরেটা এটা মারা গেছে।
ওটা কি জীবিত আছে এই ভিতরেরটা?
না, প্রজাপতি বেশি দিন বাঁচে না।
মারা যায় কেন?
এই জিনিসটা থেকেই মানে এটা বক্সের মতো এরকম আকার ধারণ করবে, এটা ফেটে পরে প্রজাপতি বের হবে।
তাই নাকি?
হ্যাঁ, চারটা।
এটা হাঁটতে পারে না?
হ্যাঁ, এগুলো হাঁটতে পারে।
এটা হাঁটতে পারে, আবার এটা এরকম হয়ে যায়,
ই কেরাম মেরা করে নড়তেছে
হ্যাঁ, ওইটা আবার এরকম হয়।
তাই?
পোকা।
জি।
তারপরে এটা ফেটে এই যে প্রজাপতি বের হয়েছে।
হুম হুম।
আসলে কি ওটা থেকে এটা বের হয়েছে?
জি জি জি।
এইটা কি, এইটা কি ভাই, এইটা কি শুকীট?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোত্থেকে ধরে নিয়ে এসছেন? ওই বাগান থেকে?
গাছ থেকে
বাগান থেকে ধরে নিয়ে আসা লাগে না, এগুলো বাগানেও হয়, বাগান থেকে নিয়ে আসি, বাহির থেকে নিয়ে আসা হয়।
এরা খায় কি?
পাতা খাই, ফুলের মধু খাই, মানে একটা পোকার মতো।
প্রজাপতি এই যে এখান থেকে বের হচ্ছে।
হুম।
কি আজব একটা সৃষ্টি আল্লাহ।
দেখতে কি কিরকম, পরে সুন্দর হয়।
মারা গেছে এগুলা।
না, এটা ওইগুলো জীবিত।
এইখান থেকে দেখো, ওই যে পাতা থেকে স্টেপ বাই স্টেপ এখান থেকে এখান থেকে
আছে
হ্যাঁ, জীবিত উঠতেছে এগুলো, আপনারা ভিতরে যেয়ে দেখেন।
ওই যে শিকলের বাউন্ডারি,
এখানে ফড়িং রাখছে যে, আবার ফড়িং কিসের জন্য?
না, ফড়িং আগেই করা হতো, এখন করা হয়
হরিণ কিভাবে হয় সেটাও দেখ
এখন নাই ফড়িং, নাই
জি না।
ফড়িং। কি ডিম পারে না বাচ্চা ফুটে?
ওইটা আমি ঠিক জানি না। আমি।
প্রজাপতিগুলো মমি করে রাখা হয়েছে। আসলে জীবিত প্রজাপতি একটাও নেই, সবগুলো মরা, আর একটা দুইটা আছে সেটা হচ্ছে লাভা কীট।
আমরা এখন ওইদিকে যাব।
আর এই লোকটার হচ্ছে যে যিনি হচ্ছে দেখাচ্ছিলেন ওনাকে আমি অজগবি একটা
আমাদের এখানটা অনেক ভিডিও ছবি ছিল তো না?
হ্যাঁ।
প্রশ্ন করেই ফেলেছিলাম যে আসলে ফড়িং ডিম দেয় না বাচ্চা দেয়। উনি আসলে জানে না। বিষয়টা আমার কাছে খুবই হাসি লাগছে, আমি সেটা পরে অনেকটা ভেবে দেখেছি।
আসো কি তোমার
আর এই যে প্রজাপতি কর্নারের এই সাইডটা, শুরুর সাইডটা যেটা ফুল দেখতে, এটা কিন্তু অনেক সুন্দর।
ওটা সবাই জানে ওটা ফুল।
এখানে পিকচার উঠালে অনেক ভালো আসে, কারণ এটা হচ্ছে উত্তর দিকে, আর হচ্ছে পূর্ব দক্ষিণ পশ্চিম দিকে হচ্ছে আলো আসে।
ইয়ে কই
আর আমি প্রজাপতি কর্নারে ঢুকেই হচ্ছে এখানে যে ঝর্ণাটা আছে এটা দেখতে অনেক সুন্দর। এখানে একটু বসলাম, রিমঝিম শব্দ, আসলে পানির শব্দ কীরকম একটা ঝংকার, আর প্রজাপতি আসলে এগুলোই পছন্দ করে, একটু ছায়াযুক্ত, তারপরে হচ্ছে ফুল পাতা লতানো থাকবে, এইরকম একটা জায়গা হচ্ছে বেশিরভাগই প্রজাপতিগুলো থাকে। আর ঝর্ণার একটা সাউন্ড কি সুন্দর লাগতেছিল। তো আমাকে বলছিল একটু পানি দিয়ে হাত ধরো, আসলে একটু পানিগুলো অনেক ময়লা, তারপরে আমি একটু শখের বশে হচ্ছে ধরেছিলাম। আর এই জায়গাটাতে হচ্ছে আমি দুইটা প্রজাপতি দেখতে পেয়েছি, বেশি প্রজাপতি দেখতে পাইনি, কারণ হচ্ছে এটা কিছুদিন সাফারি পার্ক বন্ধ থাকার কারণে সবগুলো অযত্নের কারণে হচ্ছে সবগুলো একদমই যেন নষ্ট হয়ে গেছে, একদম বিনাশের পথে। তারপরে এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো ন্যাচারাল ফুল না, কারণ হচ্ছে যত্ন না নেওয়ার কারণে ফুলগুলো অনেকগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, গাছ নষ্ট হয়ে গেছে।
পানি নাড়া হাত নাড়তে হয়।
আর এগুলো হচ্ছে যে প্লাস্টিকের হচ্ছে যে ফুল, যেগুলো হচ্ছে লাগিয়ে সৌন্দর্য বর্ধন করেছে।
আর ময়লা পানি তাতে কি?
আসলে আগের মতো আর হচ্ছে যে সুন্দর যে একটা পরিবেশ ছিল, অনেক প্রজাপতি ছিল, সেগুলো এখন আর নেই।
তাহলে কি তুমি প্রজাপতি হয়ে গেলা? আসো।
আমরা বাসায় এরকম করি আর গাছ টাছ লাগে প্রজাপতি লাগে দিই।
ওই যে প্রজাপতি তোমাকে ছুঁয়ে দিয়ে গেল না একটা।
ওই যে ফুলের গাছের উপর দুইটা দেখলাম,
প্রজাপতি নাই।
আগে আসছিলাম বড় বড় প্রজাপতি।
আস্তে আস্তে এগিয়ে যান। এই সেই প্রজাপতির রাজ্যে আমরা যাচ্ছি।
এই যে ফুলের ঝনঝনিগুলো ভাল লাগে, একটু দেখাও ঢুকা।
এই যে
এই যে আসো এইদিকে আসো, এই যে পাশগুলো কি সুন্দর।
ইচ্ছা করে বাজাচ্ছে।
স্বল্প আলো কুয়াশা এবং বেশিতে প্রজাপতি উঠতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। ফুল পাতা ছড়া নিষেধ।
এর আগের বার যখন আমি সাফারি পার্কে এসেছিলাম তখন অনেকগুলো প্রজাপতি দেখেছিলাম একসঙ্গে, না হলে 50 থেকে 60টা।
এই এখানে কোনো প্রজাপতি নাই।
আর অনেক বড় বড় প্রজাপতি ছিল, কিন্তু সেগুলো এখন দেখা যাচ্ছে না।
এর আগে যখন আমরা আসছিলাম তখন কিন্তু প্রচুর প্রজাপতি ছিল।
আর ফুল পাতা লতা কিছুই দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে মাঝে মাঝে একদম প্লাস্টিকের আর্টিফিশিয়াল ফুলগুলো লাগানো হয়েছে।
হ্যাঁ, এখানে বসো,
আসলে দূর থেকে কোনোভাবেই বোঝার উপায় নেই যে আসলে এগুলো ন্যাচারাল ফুল নাকি আর্টিফিশিয়াল, কিন্তু আমি খুব ভালো করে দেখেছি, দেখে হচ্ছে বুঝেছি খুব কাছ থেকে যে ন্যাচারাল ফুল এগুলো না, হচ্ছে প্লাস্টিকের ফুল লাগিয়ে রেখেছে।
বসো।
আর কিছুটা প্রকৃতির সৌন্দর্য ধরে রাখার জন্য আর কি। তারপরে হচ্ছে আমি যখন বলেছিলাম যে আপনাদের এখানে তো কোনো প্রজাপতি নেই, তারা বলেছিল যে হচ্ছে আবার হচ্ছে হবে এরকম একটা। আসলে যত্নের অভাবে সব কিছুই নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে এখানে যে ঝর্ণার এখানে ছবি উঠালাম, তারপর আরও কিছু ছবি উঠালাম। তারপর সবচেয়ে যেটা ভালো লেগেছে, আমি এখানে বারবার আসতে চাই, সেটা হচ্ছে যে গেটের কাছে যে এগুলো হচ্ছে লোহার শিকল দিয়ে হচ্ছে গেটগুলো বানানো হয়েছে, ওটা ঢুকতে আমার বেশি ভালো লাগে।
আমরা একটু একসাথে বসি, একটু ছবি তুলে দেন।
তারপর ভিতরে ঢুকলাম, অনেক খোঁজাখুঁজি করার পর প্রজাপতি, বড় প্রজাপতি পেলামই না, ছোট ছোট প্রজাপতি পেলাম এক দুইটা, মাত্র 4টা প্রজাপতি পেয়েছি। আর প্রজাপতি এরিয়াটা পুরোটাই হচ্ছে আপনাদের নেট দিয়ে ঘেরানো, যাতে হচ্ছে প্রজাপতি ভিতরে মানে বাহিরে যেতে না পারে, এরকম একটা ধরে বাঁধে তাদেরকে হচ্ছে পালছিল। এই যে দেখেন, এই যে শিকলগুলো, এগুলো আমার সাউন্ডটা ভীষণ ভালো লাগে। তো আমি ওকে বলেছিলাম যে আমি বাসার হচ্ছে গেটে এগুলো লাগাবো, সে হাসছিল, বলে আচ্ছা ঠিক আছে।
ভাল লাগছে? এটা কি বাসার রুমে হলে ভালো হবে?
তো আমার কাছে এটা খুব ভালো লাগে।
হ্যাঁ ভালো হবে, সত্যি ভালো হবে।
বেডরুমে হলে?
বেডরুমে না, বাসার মেইন ফটোকে ভালো হবে, বুঝছো?
মেইন ফটক
হ্যাঁ,
যান, ওয়ান বাই ওয়ান যান। তোমরা লাইনে হাঁটতেছো এক এক করে না? এক হুজুরে একটা মাহফিলে একটা গল্প কইছিল, হ্যাঁ,
শুধুমাত্র দুইটা
এক লোকের কি ছিল জানেন? একটা মুদির দোকান।
একটা প্রজাপতি দাও তো, একটু ভিডিও করবো।
আমি করে দিচ্ছি,
ওই যে ওই যে ওইদিকে একটা প্রজাপতি।
দেখো তো তোমাকে ছুঁয়ে দিয়ে যায় নাকি। প্রজাপতি নাই তো, ওই সে উপরে একটা দেখা যাচ্ছে না।
এই যে গাছের আমি একটু উড়াই দিই সবাই একটু।
এই
ওখানে একটা
আছে পাতার ভিতরে ভিতরে আছে।
এখান থেকে ওখানে
এ চলো চলো চলো,
এখানে বড় জাতের প্রজাপতি আনা লাগতো।
ওই যে একটা, ওই যে কালো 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 কালো, তাই?
তো ওইটাই তো ওখানে উড়ে গেল।
না, দুইটা ওই জায়গাতে, দুইটা ওখানে, দুইটা
ওই যে দুইটা, আরো একটা আছে।
ওই পাশেও আছে, ওই যে ওইদিকে।
ও ও,
ওইখানে একটা আছে।
এদিকে না, রাস্তা না, এদিকে চলো, এদিকে এসো।
এখানে একটা মাছ ছিল। চলো চলো।
আমরা এর আগে এখানে খাইছিলাম।
হ্যাঁ, এখানে একটা ঘর ছিল, আগে আসছিলাম।
চলো চলো চলো।
ওই যে প্রজাপতি দেখো না, ওই যে।
বৈশা শুয়ে এইভাবে আজান দিলে হবে? যে আল্লাহ একবারে ডাকটা দিছো, মনে হচ্ছে যেন আজানেরই সময় হয়েছে, আজানে দিছো।
প্রজাপতি কি দেখছেন?
হ্যাঁ
প্রজাপতি কি দেখছেন?
হ্যাঁ দেখছি
না, খুব কম, একটা দুইটা, নাই বেশি।
দেখি খাওয়া নিল।
এই যে কিন্তু এখানে মানে প্রজাপতি যেহেতু আরো সুন্দর প্রজাপতি রাখা হয়েছে।
ওই দেখি সুন্দর প্রজাপতিটা বসে আছে রে।
তাই তো।
অন্দর মহল থেকে বের হচ্ছি। ওয়াও, এখানে ছবি দারুণ আসতেছে, দুর্দান্ত। আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে।
এই যে প্রজাপতির ভিতরে মাথা ঢুকে
ওইখানে মাথা ঢুকে দিয়ে ছবি তোলা যায়। এই যে আমি প্রজাপতি হয়ে গেলাম। কিভাবে মাথা ঢুকাই দিয়ে প্রজাপতি হয় দেখাও তো একটু। প্রজাপতি প্রজাপতি প্রজাপতি, তুমি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
ঠিক আছে।
তাই ওই যে জঙ্গল টঙ্গল হয়েছে তো এখনো ফুল ফোটে নাই।
কি বড় ধোকা, এই জন্য প্রজাপতি মরে গেছে।
আচ্ছা,
পুরা বাগানে যে ফুল আছে, এই জন্য তো গাছটা দেখেছেন মারা গেছে, এই জন্য আর কি।
প্লাস্টিকের ফুল, এই বলো করে দাও প্লাস্টিক, এগুলো সব প্লাস্টিকের ফুল, আপনারা যা দেখতেছেন প্লাস্টিকের ফুল। আচ্ছা, কি অবস্থা, সবগুলো প্লাস্টিকের ফুল দিয়ে রাখছে।
আর প্রজাপতি নাই কেন জানো?
প্রজাপতি উপরে খেয়াল করেন, গাছের পাতায় বসে রয়েছে,
খুব অল্প।
প্রজাপতি খাবার না দিলে থাকবে?
অল্প না।
প্রজাপতি খাবার দেয় না কিছু, এগুলো কি প্লাস্টিকের ফুল রাখছে?
প্রজাপতি তো বাহিরেই দেখা যায়, ফুলের গন্ধ ফুল কি কম বাগানে দেখছেন?
ফুলের গন্ধ প্রজাপতি হবে।
এগুলো প্রত্যেকটা গাছে ফুল ফুটে। এদিক দিয়ে গেট বন্ধ,
চলো চলো চলো,
প্রজাপতি খাদ্য হইল গিয়া ফুল, এদিক দিয়ে গেটটা বন্ধ,
এটা গেট বন্ধ,
এখানে যাও, দেখি এখানে একটু দেখো, এখানে একটু বসি।
এদিক দিয়ে গেটটা বন্ধ।
তো ছায়া।
কিরকম জায়গাটা।
অনেক মজা করলাম, অনেক ঘুরলাম, শেষমেশ মাত্র কয়েকটা প্রজাপতি দেখে আমার নিজেকেই যেন প্রজাপতি মনে হয়েছিল। যাই হোক, যে কয়টা প্রজাপতি পেয়েছি পেয়েছি, নিজেই তো হচ্ছে প্রজাপতির মতো উড়াউড়ি করলাম প্রজাপতি কর্নারে। আসলে আমার ভীষণ ভালো লেগেছে। আর প্রজাপতি হচ্ছে ছোটোতে থাকতে দেখতে একদম পোকার মতো কিলবিল করে, কিন্তু বড় হলে যে অনেক সুন্দর হয়ে যায় রং বেরঙের প্রজাপতি। তো আজকে হচ্ছে প্রজাপতি কর্নারের ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার অবশ্যই করবেন। সেই সঙ্গে আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।